গুড আফটারনুন সকলকে, যারা লাইভ আছো বা পরবর্তী সময় যারা ভিডিওটা দেখবে। এই লাইভটা করার উদ্দেশ্য আছে একটা। আগের দিন একটা পোস্টে আমি লিখেছিলাম, দেখো আমাদের ছাত্রছাত্রীদের ভালোবাসার জন্য দুটো চ্যানেল আছে, ঠিক আছে? একটাতে প্রায় এক লক্ষ সত্তর হাজার সাবস্ক্রাইবার, আর আরেকটাতে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার আছে। তো অনেক ছেলে মেয়ে আছে যারা অনেক কষ্ট করে আজকে প্রিপারেশন নিচ্ছে, কারো হয়তো বাবা নেই বা বাড়িতে যারা যারা আছে তাদের মধ্যে সেরকম আর্থিক অবস্থা নেই, তারপরও তারা কষ্ট করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে যে না একদিন হবে, একদিন হয়তো পরিস্থিতি ঘুরবে। তো আজকের ভিডিওটা তাদের জন্যই, একটু অন্যরকমভাবে ভাবার চেষ্টা করছি যাতে আমাদের ছাত্রছাত্রীদের হেল্প হয়, ঠিক আছে? আমরা অ্যাকচুয়ালি Toppers Group, আমরা সাউথ বেঙ্গল, ঠিক আছে? সাউথ বেঙ্গল বলতে একদম গ্রামীণ এরিয়া, রুরাল এরিয়া যেগুলো আছে, যেমন ধরো সুন্দরবন, ঠিক আছে, ক্যানিং, এই সাইডটায়। আর তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েস্টার্ন পার্টে, মানে ঝাড়গ্রাম, পুরুলিয়া বা বাঁকুড়া, এবং তার সাথে সাথে তোমার নর্থ বেঙ্গলে ওই মোটামুটি শিলিগুড়ি বা আলিপুরদুয়ার বা কোচবিহার, এই সমস্ত জায়গাতে আমরা Toppers Group library খুলতে চলেছি। এবং এখানে কোনোরকম টাকা পয়সার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আমাদের টপার্স গ্রুপে ছাত্রছাত্রীদের ভালোবাসাতে অনেক বই আছে।